আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো সকাল সকাল কিন্তু চলে আসছি। এখানে হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি, ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, জাস্ট যেটুকু একটু রস আছে সেটুকু নেড়ে নিলেই হয়ে যাবে, তেলের ওপরে আসলেই হয়ে যাবে বরবটি ভাজি। আর এখানে অলরেডি গরুর মাংস আমার কষিয়ে রেখেছি, এখন এটাকে গরম করছি। আর এটা একদম কালা ভুনার মতো করব, ইচ্ছা আছে। এই হচ্ছে অবস্থা। আর কেন সকাল সকাল আজকে চলে আসলাম, আজকে সকালে আমার বাসায় সবাই নাস্তা খাবে। আমার যা দেবর, মানে আমার শ্বশুর বাড়ির সবাই নাস্তা খাবে আমার বাসায়, তো ওদের জন্যেই সব রেডি করছি। এখনও কেউ ঘুম থেকে উঠেনি। আর এইখানে আছে খাসির মাংস অলরেডি আমার হয়ে গেছে করা, তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে খাসির মাংস জাল দেওয়া হয়ে গেছে, একদম তেলের ওপরে চলে আসছে। মাংস আবার এরকম তেলের ওপরে না আসলে আমার আবার খেতে ভালো লাগে না। তো এটা কমপ্লিট একদম। আর গরুর মাংসটা এখনও কাজ চলছে। আর কি দিয়ে খাওয়া হবে? গরুর মাংস, খাসির মাংস, বরবটি ভাজি, আর সেই সাথে হবে পরাটা। আর পরাটাটা আমার ছোটো যা নরিন, ও আবদার করছে আমার হাতের নাকি পরাটা খুব ভালো হয়। তো বললো যে ভাবি আপনার হাতের মাংস পরাটা খাবো। বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, নিজ হাতেই পরাটা বানিয়েছি। এখানে কালাভুনা প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ মশলা মাংস গায়ে গায়ে লেগে গেছে। তো এটা আর খানিকক্ষণ অল্প তাপে ভাজতে হবে। আর এখন মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না নাড়লে কিন্তু তলে পোড়া লেগে যাবে। আর এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছি, বানাবো লাচ্চা সেমাই। তো সেমাইটা আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, তারপরে এখন দুধটা জাল হলে এখানে ঢেলে দিব। বন্ধুরা এই যে আমার খাবার রেডি। এখানে হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, এখানে হচ্ছে খাসির মাংস ভুনা মাংস, একদম একটু ঝোল ঝোল মশলা মশলা ঝোল ঝোল আছে, এক তেল ছেড়ে দিয়েছে। আর এখানে বরবটি ভাজি, আর এখানে আছে লাচ্চা সেমাই, এখানে আসে আছে লাচ্চা সেমাই। আর এই যে হচ্ছে পরাটা। তো এই পরাটার কথা ভাবলেই মনে পড়ে যায় আরও একজন আমার হাতের পরোটা খুব পছন্দ করে। জানি না সত্যি কি পরোটা আমি ভালো বানাই কি না, তবে আমার দেবর মনোয়ার, ও এখন বিদেশে থাকে, ও কিন্তু আমার হাতের পরোটা খুব পছন্দ করে। আর এই পরোটাটা কিন্তু নরিন আবদার করেছে যে ভাবি আপনার হাতের পরোটার মাংস খাবো, তো ও স্পেশালি নরিনের জন্যই আজকে আমি বানিয়েছি পরোটা। তো চলো, এই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা, ঈদের তৃতীয় দিনের। ঈদের দিনের কোনো ব্লগ করতে পারিনি ব্যস্ততার কারণে, তো ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আজকের সকালের খাবার।
তো অবশ্যই জানাবা আমার খাবারগুলো কেমন হয়েছে, যদিও খাওয়াতে পাচ্ছি না, দেখেই বলবা যে কেমন লাগছে দেখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।